যদি 48 ঘন্টার মধ্যে যদি সুদীপ বাবু আপনি যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার চৌমুহনী এবং এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াই বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি 48 ঘন্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে মানহানি কেস করব। আপনার উপরে আমি মানহানি কেস করব। 48 ঘন্টা টাইম দিয়েছি, আপনিও এসে বলতে হবে প্রেসের সামনে যে আমি যেটা বলেছি এটা আমি ভুল তথ্য দিয়েছি বলে আপনিও প্রেসের সামনে এসে এই প্রেস মিট করতে হবে, না হলে আপনাকে আমি এই আমার মানহানি কেস দেব।
আমি তো অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছি, বিকাশ হয়েছে বিকাশদের মতো লোকদের, সবকা বিকাশ, ওই বিকাশদের মতো লোকদের বিকাশ হয়েছে, অন্যদের না। মানহানি মামলা করুন।
আমার আয় কোথা থেকে এসছে আমি আরো বলবো, আরো বলবো। দেখুন, এখানে আমার কোটি কোটি টাকার ওয়ার্ক অর্ডার আছে, কোটি কোটি টাকার গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার, গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডার দেখাচ্ছি আপনাদেরকে। এই ওয়ার্ক অর্ডারগুলো দেখুন, কোটি কোটি টাকা। মাত্র এখানে ওয়ার্ক অর্ডার 30% এখানে এসেছে। 25 বছর, 20-25 বছর আমি ঠিকাদার করি, বিজনেসম্যান, কন্ট্রাক্টর করি, কোটি কোটি টাকার এখানে ওয়ার্ক অর্ডার আছে, ব্যালেন্স শিট আছে, চার্টার্ড অ্যাকাউন্টে ব্যালেন্স শিট আছে, সব আছে, IT return আছে, এখানে সব আছে। আর উনি বলছেন কোথা থেকে পয়সা পেয়েছে। ফ্ল্যাট কিনতে পারবো না, লেম্বুছড়া বাড়ি করতে পারবো না, বড়মুড়া বাড়ি করতে পারবো না, বড়মুড়া ফ্ল্যাট করতে পারবো না, বিজনেস করতে পারবো না। আপনার কোথা থেকে এসেছেন? আপনার বিজনেস কি? আপনার তো আরো কোটি কোটি টাকা আছে। এই যে অনিল চৌমুহনী বাড়িটা কোটি কোটি টাকার সম্পত্তি কোথায় পেয়েছেন আপনি? নামে বেনামে আরো আপনার বর্মন বাবু আপনার কোটি কোটি টাকা আছে, সুদে টাকা খাটাচ্ছেন আপনি, বউয়ের নামে real estate business করছেন। কি উৎস আপনার?
মানুষ প্রমাণ করবে এটা। আর আমরা যদি ভূমিপুত্ররা যদি অল্প করে, আপনার চোখে লাগে। আমি তিপ্রাসা যদি করে, আপনার চোখে লাগে নাকি? আমি কি ফকির? আমি তো রাজনৈতিক আসার আগে আমার কোটি কোটি টাকা বিজনেস আছে, টার্নওভার আছে, টার্নওভার আছে, আমার বিজনেস আছে। আমি এই খুব মনের মধ্যে ব্যথা হয়। আমি এই ভূমিপুত্র, আমি বিজনেসম্যান, আমার বাবার সম্পত্তি, পরম্পরা সম্পত্তি, জমিদার। আমার বাবা চাকরি করে, মার চাকরি, পুরা ফ্যামিলি চাকরি করে, তবু আমি করতে পারি না, কারণ খুব দুঃখ লাগে। আমি দুঃখ সহিত আমি বলছি আমার মিডিয়া বন্ধুদেরকে, সুদীপ বাবু করতে পারবে, আমি জনজাতি হওয়ার কারণ একটাই অপরাধ, আমি জনজাতি, আমি করতে পারবো না। তাই জনগণের কাছে আমার অনুরোধ, জনগণের কাছে আমার আপিল যে সুদীপ বাবু করতে পারবে, বিকাশ দেববর্মা করতে পারবে না। সুদীপ বাবুর কোনো বিজনেস নেই, হ্যাঁ, কোটি কোটি টাকার ঘর করবে। এই কর্নেল চৌমুহনী বাড়ি কোটি কোটি টাকা, এতদিন ইলিগেল ছিল, এই বাড়িটা করতে পারবে না, লিগেল ছিল। আমি আর একটা প্রশ্ন করছি, এতদিন এই বাড়ি ইলিগেল ছিল, এখন কিভাবে লিগেল হয়েছে, এটাও আমি দেখার জন্য আমি অনুরোধ করছি। কিভাবে লিগেল হলো এটা? এতদিন তো এই কর্নেল চৌমুহনী বাড়িটা ইলিগেল ছিল, বাড়ি করতে পারে না, এখন কিভাবে কয়েকদিনের মধ্যে লিগেল হয়ে গেল, এটা আমি অনুরোধ করছি, এটাও তদন্ত করা হোক। যে এইভাবে আমার যে উপরে যে ব্লেম আনেছে, যেগুলি পেট্রোল পাম্প, যেভাবে এই অ্যাডভাইজার চৌমুহনী, এগুলি সম্পূর্ণ মিথ্যা। এটা আমার উপরে ব্লেম আনেছে, আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারকে খারাপ করার জন্য, আমার পলিটিক্যাল লাইফটাকে খারাপ করার জন্য এনেছে। এটা আমি সম্পূর্ণ, আমি এটা ধিক্কার জানাই। এবং ওর যদি 48 ঘন্টার মধ্যে যদি সুদীপ বাবু আপনি যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার চৌমুহনী এবং এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াই বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি 48 ঘন্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে মানহানি কেস করব। আপনার উপরে আমি মানহানি কেস করব। 48 ঘন্টা টাইম দিয়েছি, আপনিও এসে বলতে হবে প্রেসের সামনে যে আমি যেটা বলেছি এটা আমি ভুল তথ্য দিয়েছি বলে আপনিও প্রেসের সামনে এসে এই প্রেস মিট করতে হবে, না হলে আপনাকে আমি এই আমার মানহানি কেস দেব।
এখন বলছে আউটসাইড the court বয়ে গেলে আর শেষ করে আমি চাই। কেস করছেন, কেস চলুক। আমি কেন রফা দফা করবো? কেন আউটসাইড the court settlement করবো? কেস তো টিকবেই না। আর আমি যা বলি সত্য কথা বলেছি। ঘুম থেকে উঠে জায়গা জায়গার দালালি চলছে, ক্রয় করবে টাকা দিতে হবে, যে কিনবে তাকে টাকা দিতে হবে, যে বিক্রি করবে টাকা দিতে হবে, বাড়ি করবে ইট বালু সিমেন্ট, প্রত্যেক জায়গায় সিন্ডিকেট। বার্তা করবে সকালবেলা আমি বুথের প্রেসিডেন্ট, কি কিনতে গেছো বাবু, আপনি নাকি বাড়ি করবেন শুনছি। হ্যাঁ, আমরা ইট বালু সিমেন্ট আমরা দিব, কিন্তু ইট বালু সিমেন্ট রড আমরা কিন্তু দিব। মানুষের আতঙ্কে ভয়ে, আচ্ছা বাবু ঠিক আছে তোমরাই দিও। এই তো চলছে। সর্বত্র জুলুমবাজি, অত্যাচার, কমিশনখোর, দালালি, এগুলো নির্দ্বিধায়। এমন অনেক জায়গা আছে জানেন, তিপ্রাসা আমাদের এখান থেকে বেশি দূর না, এই মুনলাইট রেস্টুরেন্টে একটু পরই একটা দিলীপ দেববর্মা একটা লোক আছে, তার এই যে tripurainfo.com, এরপরে যে হোলিক্রস দুর্জয়নগর হোলিক্রস স্কুলের আগে বাঁদিকে যতগুলো জায়গায় এখানে একটা হোটেল বানাইতেছিল, বন্ধ টন্ধ হয়েছে, এই জায়গাটা দিলীপ দেববর্মা। এটা অবশ্য বর্তমান সরকারের না, এটা হচ্ছে বাম সরকারের জমানায় তার জায়গা। আহা, তার কাছে পর্চা আছে, পরে যে সব পর্চা ক্যান্সেল করে তার নামে সরকারের নামে করে লাগছে, কেস চলছে। এই এরকম ঘটনা বহু জায়গায় রয়েছে, বহু জায়গায় সারা ত্রিপুরা জুড়ে। অমুকের নামে জায়গা, সে হয়তো বা কলকাতা, সে হয়তো বাংলাদেশ থাকে, সে হয়তো ওই জায়গায় থাকে। আয়ে দেখতেছে, উমা, আমার জায়গা, আমার দিন নাম নাই, পর্চা নাই, আরেক নামে পর্চা হয়ে গেছে। সরকারি জায়গা অন্য নামে করে দিতেছে। এই সমানে চলছে বন্ধুরা, সমানে চলছে।